জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা ও গো মা জননী।
প্রথম নাম্বার প্রথম নাম্বার হচ্ছে বোরখা। এখানে আমার অনেক মায়েরা আছেন যারা পর্দা করে এসেছেন, সুন্দর করে ঘোমটা দিয়ে কেউ মুখ বেঁধে সুন্দর করে এসেছেন আপনারা। তবে সেই পর্দা নবীর মেয়ে ফাতেমার পর্দা, আমার ঘরের ফাতেমার পর্দা, শুধু মুখ ঢাকলেই যদি পর্দা হয়ে যায় তাহলে তো আপনারা এমনি জান্নাতের রানী, তাই না? আপনারা এমনি জান্নাতে যাবেন। তবে নবীর মেয়ে ফাতেমার পর্দা আর আমাদের ঘরের ফাতেমার পর্দা, দুই পর্দার মধ্যে পার্থক্য।
জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবর খাসে পরে তো গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবর খাসে পরে তো গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা হো গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা হো গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা হো গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পুশিদা হো গো মা জননী।
একটা মাত্র বোরকা ছিল নবীর মেয়ে ফাতেমার, একটা বোরখা, একটা বোরকা পরে সারা জীবন ফাতেমা কাটিয়েছে, তাও ফ্রেশ নয়, চতুর্দিকে তাবলি মারা। এখানে যদি কোনো একটা বোনের যদি একটা ছেঁড়া একটুখানি সেলাই, এখান থেকে একটুখানি সেলাই এ থাকে, সেলাই করা থাকে, ও বোরকা পরবে না জীবনে। তবে মা ফাতেমা যে বোরখাটা পরতো, সেই বোরখাটা চতুর্দিকে তাবলি মারা, একদম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত চতুর্দিকে তাবলি মারা পোশাক। এই রকম তাবলি মারা বোরখা পরে নবীর মেয়ে ফাতেমা সারাটা জীবন কাটিয়ে দিল। তথাপিও আম্মাজান ফাতেমা কেমন দেখতে ছিল, তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে, তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন, তার স্বামী আর সন্তান এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে চোখে দেখেনি। তাহলে ফাতেমা জান্নাতের রানী হবে নাকি আমাদের ঘরে? হ্যাঁ, বোনেরা যদি বোরকা কিনতে যায়, এখন দোকানে তো বোরকা পাওয়া যায়, এখন আর কালো বোরকা কেউ কেনে না, ও সব সে নাইটি বোরকা পাওয়া যায় এখন, সব সুন্দর সুন্দর নাইটি বোরকা। ওই দোকানে দেখতে বলে ভাই হবে, বলে হ্যাঁ সুন্দর সুন্দর বোরকা আইটেম আছে তো, বলে দেখাও, যত দেখে বলে সব এরকম ঢিলে ঢালা, ও ঢিলে আর চলবে না, এরকম ঢিলে বোরকা, ও ঢিলে বোরকা বুড়িরাই পরে, ইয়ং আমার ভাবিরা মায়েরা বোনেরা ওরা পড়তে চায় না। বলে দোকানদার বলে কি খুঁজতেছো ভাই বলো, তিনি বলে ভাই একটু টাইট সব তো ঢিলে তো, বলে তো ওই রয়েছে, ওই ছাড়া আর কিছু নেই আমাদের কাছে। বলে ও তাহলে চলবে না, ও সাইড একদম মোটামুটি আমাদের একদম টাইট দরকার, নইলে এরকম এই ঢোলা ওসব পরা যাবে না, ভাল লাগে না পড়তে। টাইট হবে কত সুন্দর, একেবারে শরীরের প্রত্যেকটা অংশ বোঝা যাবে, সেই বোরখা আমরা পড়তে ভালোবাসি। নবীর মেয়ে ফাতেমা একটা বোরখা পরে সারা জীবন কাটিয়েছে। কেমন বোরখা পরেছে যে নবীর মেয়ে ফাতেমা কত লম্বা ছিল কেউ দেখতে পায়নি, তাহলে কেমন বোরখা ভাবতে পারছেন? তিনি ফর্সা ছিলেন নাকি কালো ছিলেন, তার স্বামী আর সন্তান ছাড়া কেউ দেখতে পায়নি, তাই তো তিনি জান্নাতের রানী, আর আমার ঘরে ফাতেমারা জাহান্নামের রানী। আহা, শুনেন কবি লিখছে,
জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবর কাছে পরে তো গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তালিতে বাবর কাছে পরে তো গায়ে। দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, দেখতে কেমন ছিল ফর্সা কালো ছিল, স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা,
শোনো না শোনো না
ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদি গো নারী, পর্দা পশিদা হও গো মা জননী।
প্রথম নম্বর গেল বোরখা, এবার দ্বিতীয় নম্বর আছে স্বামীর খিদমত। তবে এখানকার মায়েরা এরা খুব ভালো, আমি যেহেতু দুই তিন বছর এসেছি, এই মায়েরা ভালো। এই ভাইগুলো, ভাই তোমাদের বাড়ি সব এখানে? তোমাদের বাড়ি এখানে? হ্যাঁ, মোটামুটি বউ খিদমত করবে। মুসা ভাই কই? ভাই আল্লাহর কি, তুমি নবীর স্টেজে দাঁড়িয়ে বসে রয়েছো, তোমার বউ সেবা করে ভাই? হ্যাঁ সত্যি কথা বলো। হ্যাঁ এখানে যদি বলে না না না, ও লোকের এখন কথা হচ্ছে কেন, শুধু ও লোক কেন, যত বড় যত বড় পীর সাহেব হোক বউর কাছে সব কাবু, তাই না? এখন পীর যদি বসে থাকে, বাড়িকে যদি বলে এই বউ আমি পীর সাহেব, সারা বিশ্বের লোক আমার হাতে এ করে তওবা করে, আমার হাতে হাত দিয়ে সব বায়াত হয়, আর তুই আমার বউ হয়ে কোনোদিন তওবা করিসনি কেন, বায়াত হইসনি কেন? বলে এই দেখো তুমি কি রাম পীর সাহেব, তোমার বউ ভালো জানে, তোমার হাতে তওবা করা যাবে না, রাগ করবেন না জানো। তো স্বামী কেমন তার বউ জানে। এখন মুসা ভাই যদি এখন বসে বসে বলেন না আমার বউ সেইভাবে সেবা করে না, তখন দাঁত বাড়ি এসো বাড়ি এসো তোমার দেখতেছি সেবা করি কিনা, তাই না? রাগ করবেন না যেন। নবীর মেয়ে ফাতেমা, দেখেন শুধু কথা শুনলে হবে না, কথাটা বুঝতে হবে। আমি হো হো করে কথা বলে গেলাম আর শুনে হেসে দিলাম হবে না, বোঝেন আগে কথাগুলো আমার বুঝতে হবে। দেখেন নবীর মেয়ে ফাতেমা স্বামীর কেমন খিদমত করতো, আর মুসাফার বউ মুসাফাকে কেমন খিদমত করে, ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। তবু আমা ফাতেমা করতো না বঞ্চনা, তবু আমা ফাতেমা করতো না বঞ্চনা। স্বামী ছিল তার নয়নের মণি, জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসিতা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসিতা হও গো মা জননী। শোনো না শোনো না ও গো মা বোনেরা, শোনো না শোনো না ও গো মা বোনেরা, কেমন ছিল মা ফাতেমা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসিতা হও গো মা জননী। জান্নাতি হতে চাও যদিও গো নারী, পর্দা বসিতা হও গো মা জননী।